তিন বোন, একটি টিয়া, আর এমন সব কাণ্ড আপনি না দেখলে বিশ্বাসই করবেন না। একটি পাখিকে ভাগ করে নেওয়ার পরিকল্পনা, মুরগিদের বিরুদ্ধে ষড়যন্ত্রের ভয়, মরা মানুষকে জীবন্ত ভেবে কবরস্থানে দৌড়। এই গল্পে যা ঘটে তা যেন বোকামির সীমানা ছাড়িয়ে একেবারে পাগলামিতে পৌঁছে যায়। এই গল্প শুধু আপনাকে হাসাবে না, বরং বারবার ভাবতে বাধ্য করবে, এরা এত বোকা কিভাবে? এটা বোকামির এক নতুন জগতের সূচনা, যেখানে যুক্তি হারে আর অজ্ঞতা বাজিমাত করে। যদি সাহস থাকে, তাহলে চলুন ঢুকে পড়ি সে পাগলাটে জগতে, যেখানে বুদ্ধি নয়, চলে বোকার শাসন। এক নদীর তীরে অবস্থিত একটি জনবহুল গ্রামে বাস করতেন এক বৃদ্ধ বণিক, নাম করিম। তার ছিল একটি বিখ্যাত কথা বলা টিয়া পাখি, যার নাম ছিল মিঠু। এই টিয়া তার কণ্ঠে মানুষের মতো কথা নকল করতে পারত এবং কবিতা আবৃত্তি করতে পারত, যা শুনে সবাই আনন্দ পেত। করিমের তিন কন্যা ছিল, প্রত্যেকেই তার কাছে খুব প্রিয় ছিল, কিন্তু তারা ছিল কুখ্যাত বোকা। এমন সব সিদ্ধান্ত নিত যা গ্রামবাসীদের হতবাক করত। যখন করিম অসুস্থ হয়ে মারা গেলেন, তার কন্যারা জীবনের ভবিষ্যৎ নিয়ে আলোচনায় বসলো। বড় মেয়ে লাইলা বলল, বাবা তো চলে গেছেন, এখন টিয়া পাখিটার দেখাশোনা কে করবে? মেজ মেয়ে মিনা বলল, চলো আমরা মিঠুকে নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করে নেই, প্রত্যেকে তার এক একটা অংশ পাবে। ছোট মেয়ে সাইরা বলল, হ্যাঁ, কিন্তু একটা পাখিকে কিভাবে ভাগ করব? একজন ঠোঁট পাবে, আরেকজন ডানা, আর বাকি একজন লেজ। তারা মিঠুর খাঁচার পাশে দাঁড়িয়ে মাথা চুলকে এই সমস্যার সমাধান ভাবতে লাগলো। তারা তর্ক করছে। এমন সময় এক ঘুরে বেড়ানো পণ্ডিত ফরিদ সেখান দিয়েই যাচ্ছিলেন। তাদের উত্তপ্ত আলোচনা দেখে তিনি এগিয়ে এলেন এবং জিজ্ঞেস করলেন, বোনেরা, কি নিয়ে ঝামেলা করছো তোমরা? হয়তো তোমাদের সাহায্য করতে পারি, বলো আমাকে কি হয়েছে তোমাদের? লাইলা ব্যাখ্যা করলো, আমরা তিন বোন এই টিয়া পাখিটাকে সমান ভাগে ভাগ করতে চাই, আপনি বলুন কিভাবে করব? ফরিদ হেসে বলল, এটা তো খুব সহজ কাজ, এই পাখিটাকে বিক্রি করে দাও, আর যে টাকা পাবে তা তিনজনের সমান ভাগে ভাগ করে নাও। এতে মিঠুর কোনো ক্ষতি হবে না, আর তোমরাও কিছু টাকা পেয়ে যাবে। এই সহজ সমাধানে বোনেরা মুগ্ধ হয়ে রাজি হলো এবং পাখিটা বিক্রি করতে বাজারের দিকে রওনা দিল। ধুলে মাখা পথে যেতে যেতে তাদের সন্ধ্যা নেমে এলো, আর তারা ক্লান্ত হয়ে পড়ল। তারা একটি বড় বটগাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য সিদ্ধান্ত নিল এবং মিঠুর খাঁচা তাদের পাশেই রাখলো। ক্লান্তিতে তারা শীঘ্রই গভীর ঘুমে তলিয়ে গেল। মাঝরাতে এক দুষ্টু চোর খাঁচাটা দেখতে পেল। বোনেরা জোরে নাক ডাকছে দেখে সে চুপি চুপি খাঁচার দরজা খুলে মিঠুকে নিয়ে পালিয়ে গেল। সে দরজাটাকে খোলা রাখলো, যাতে মনে হয় পাখিটা নিজেই উড়ে গিয়েছে। ভোরে মিনা জেগে উঠে চমকে গেল, মিঠু নেই, সে গায়েব হয়ে গিয়েছে। সে তার বোনদের ডেকে তুলে চিৎকার করে বলল, মিঠু উড়ে গিয়েছে। সাইরা চোখ ডলতে ডলতে বলল, হয়তো এটা ইকবালের কাজ, যে কবি গ্রামে এসে কবিতা আবৃত্তি করে, সে নিশ্চয় মিঠুকে নিতে চেয়েছে। বোনেরা নিশ্চিত হয়ে ইকবালের খোঁজে রওনা দিল। পথে তারা মাটিতে কিছু থাবার ছাপ দেখল। লাইলা বলল, দেখো, এটা শিয়ালের পায়ের ছাপ। মিনা বলল, এটা একটা মেয়ে শিয়ালের পায়ের ছাপ, সেটা সাপের আকার দেখেই বোঝা যাচ্ছে। সাইরা চোখ ছোট করে বলল, আর এর মুখে কিছু ধরা আছে, হয়তো আমাদের পাখিটি। তারা ছাপগুলো অনুসরণ করতে করতে এক উদ্বিগ্ন শিকারীর সঙ্গে দেখা হলো। সে জিজ্ঞাসা করলো, তোমরা কোনো শিয়ালকে দেখেছো? আমি একটা শিয়ালের পিছু নিয়েছি, যে আমার শস্যের বস্তা চুরি করেছে। লাইলা বলল, মেয়ে শিয়াল? মিনা যোগ করে বলল, মুখে কিছু নিয়েছে? সাইরা বলল, খোড়া পায়ে হাঁটছে? শিকারী উৎসাহে বলল, হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। কোথায় সে? বোনেরা একসঙ্গে বলল, আমরা তো দেখিনি, সামনে গিয়ে খুঁজে দেখো। শিকারী সন্দেহ প্রকাশ করলো, তোমরা আমার শিয়াল সম্পর্কে এত কিছু জানো, তবু বলছো দেখোনি? নিশ্চয় তোমরা আমার শস্য চুরি করেছ। সে তাদের গ্রামের প্রধানের কাছে নিয়ে যাওয়ার জন্য জোর করলো তাদেরকে। বাধ্য হয়ে বোনেরা রাজি হয়ে গেল, আর শিকারী তাদের সঙ্গে চলল। পথে তারা রাস্তায় একটা এক পায়ের স্যান্ডেল দেখলো। লাইলা বলল, এটা একজন যুবকের পায়ের ছাপ। মিনা বলল, সে রাগ করে বাড়ি থেকে বেরিয়েছে। সাইরা যোগ করে বলল, মনে হয় সে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছিল। কিছুক্ষণ পর একটি লোক ছুটতে ছুটতে এসে জিজ্ঞেস করলো, তোমরা কোনো যুবককে দেখেছো? আমার ছেলে বিয়ের আসর থেকে পালিয়েছে। লাইলা বলল, সে রাগ করে বাড়ি ছেড়েছে? মিনা বলল, বিয়ের জন্য তৈরি হয়েছিল? সাইরা বলল, এক পায়ে স্যান্ডেল পরেছিল? লোকটি বলল, হ্যাঁ ঠিক তাই। কোথায় সে? বোনেরা একসঙ্গে বলল, আমরা তো তাকে দেখিনি, আরেকটু সামনে খোঁজ করে দেখুন। লোকটি বলল, তোমরা আমার ছেলে সম্পর্কে এত কিছু জানো, তবু বলছো দেখোনি? নিশ্চয় তোমরা লুকিয়ে রেখেছ। সে জোর করে বলল, চলো গ্রামের প্রধানের কাছে যাই, তিনি বিচার করবেন। এবার সে লোকটিও তাদের সঙ্গে চলতে শুরু করলো। পথে তারা একটি শহরে পৌঁছালো। এক গলিতে তার একজনের কাছে জিজ্ঞাসা করলো, ইকবালের বাড়ি কোথায়? সে পাশের একটি বাড়ির দিকে ইশারা করে বলল। ঠিক তখনই একজন লোক বেরিয়ে এলো এবং বলল, আমি ইকবাল, কি ব্যাপার বোনেরা বলো? বোনেরা বলল, কাল রাতে তুমি আমাদের টিয়া পাখি চুরি করেছো, সেটা ফেরত দাও। ইকবাল বলল, আমি তো সারা রাত বাড়িতেই ছিলাম, তোমরা বোকা, আমি কিভাবে তোমাদের পাখি চুরি করব? বোনেরা বলল, তুমি যদি অস্বীকার করো তাহলে চলো প্রধানের কাছে যাই। তারপরে সবাই মিলে গ্রামের প্রধানের দরবারে পৌঁছালো। গ্রামের প্রধান জিজ্ঞেস করলেন, তোমরা এখানে কেন এসেছো, কি সমস্যা? তারা বলল, আমরা ন্যায় বিচার চাই। শিকারী বলল, এরা আমার শিয়াল সম্পর্কে সব জানে, তবুও বলছে তারা কিছুই দেখেনি, নিশ্চয় তারা আমার শস্য চুরি করেছে। দ্বিতীয় লোকটি বলল, আমার ছেলে বিয়ের আসর থেকে পালিয়েছে, তার সম্পর্কে সব ঠিকঠাক বলছে, তবু বলছে তারা দেখেনি, তারা আমার ছেলেকে লুকিয়ে রেখেছে। বোনেরা বলল, হুজুর আগে আমাদের কথা তো শুনুন, ইকবাল আমাদের টিয়া চুরি করেছে। ইকবাল চিৎকার করে বলল, আমি কিছুই জানি না, এরা আমাকে মিথ্যা দোষ দিচ্ছে। প্রধান বোনদের জিজ্ঞেস করলেন, ইকবাল যখন পাখি চুরি করেছিল তখন কেউ কি তাকে দেখেছে?
বোনেরা বলল, না হুজুর, আমরা কেউ তাকে দেখিনি। প্রধান রেগে গিয়ে বলল, তাহলে তোমরা তাকে মিথ্যা দোষ দিচ্ছ কেন? আর যারা তোমাদের বিরুদ্ধে অভিযোগ করছে তাদের ব্যাপারে কি বলবে? বোনেরা বলল, হুজুর, এরা আমাদের উপর মিথ্যা দোষ চাপাচ্ছে, আমরা কোনো অপরাধ করিনি। আসলে আমরা গায়েবের এলেম জানি, আমরা সবকিছু এলেমের মাধ্যমে জানতে পেরেছি। প্রধান বললেন, যদি তাই হয় তবে আমি তোমাদের পরীক্ষা করব, দেখি তোমরা সত্যিই গায়েবের এলেম জানো কিনা, নাকি গল্প বানাচ্ছ। আমি একটি জিনিস লুকিয়ে রাখবো, যদি তোমরা ঠিকঠাক বলতে পারো তবে আমি মানব যে তোমরা আসলেই নির্দোষ এবং তোমরা গায়েব জানো। গ্রামের প্রধান একটি পিতলের কলসি নিয়ে এলেন এবং তা একটি সিন্ধুকে রেখে জিজ্ঞেস করলেন, বলো এই সিন্ধুকের ভিতরে কি আছে? বোনেরা একে অপরের দিকে তাকালো। লাইলা বলল, একটা ধাতব জিনিস। মিনা বলল, এটা পানি ধরে। সাইরা বলল, আর এর মুখে একটা ঢাকনা আছে। প্রধান অবাক হয়ে বললেন, তোমরা ঠিক বলেছ, এটা একটা পিতলের কলসি। প্রধানের এবার বিশ্বাস হলো যে বোনেরা গায়েবের এলেম আসলেই জানে। তিনি ইকবালকে বললেন, এদের পাখির মূল্য দিয়ে দাও, নয়তো পাখি ফেরত দাও। আর অন্যদের বললেন, তোমরা গিয়ে তোমাদের শিয়াল আর ছেলেকে খুঁজে বের করো, এই বোনেরা সত্যিই গায়েবের এলেম জানে। ইকবালের কাছ থেকে টাকা নিয়ে বোনেরা সেই টাকায় কিছু মুরগি কিনলো এবং গ্রামের দিকে রওনা দিল। দুপুরে তারা একটি জঙ্গলে পৌঁছালো, যেখানে গাছের ছায়া আর ঠান্ডা হাওয়া বইছিল। ক্লান্ত হয়ে তারা সেখানে ঘুমিয়ে পড়ল। যখন লাইলার ঘুম ভাঙলো, সে দেখলো একটা মুরগি গাছে উঠে গিয়েছে আর বাকিরা মাটিতে ঠোকরাচ্ছে। সে বোনদের জাগিয়ে বলল, চুপচাপ ওঠো, মুরগিরা গাছের ডাল ভাঙছে আর বাকিরা আমাদের আক্রমণের জন্য পরিকল্পনা করছে। বোনেরা ভয়ে উঠে দৌড় দিল মুরগিগুলো ফেলে রেখেই। একটা মুরগি তাদের পিছু নিল। লাইলা একটা পাথর ছুঁড়ে বলল, এটাকে মেরে ফেলেছি, এখন তাড়াতাড়ি পালাও। অনেকক্ষণ দৌড়ানোর পর তারা ক্লান্ত হয়ে থামলো। মিনা বলল, আচ্ছা আমরা গুনে দেখি আমরা সবাই কি ঠিকঠাক আছি? সাইরা গুনতে শুরু করলো। তিনি নিজেকে গুনতে ভুলে গেল এবং বলল, আমরা তো দুজন, তৃতীয় বোন গায়েব, সে কোথায় গেল? লাইলা বলল, না আমি গুনে দেখি। সেও নিজেকে বাদ দিয়ে গুনতে শুরু করলো এবং বলল, সত্যিই তো তৃতীয় বোন নেই। এভাবে তিনজনে গুনলো আর প্রত্যেকেই নিজেকে গুনতে ভুলে গেল। তারা ভাবতে লাগলো তৃতীয় বোন হারিয়ে গিয়েছে। এমন সময় ঘোড়সওয়ার সেখান দিয়েই যাচ্ছিল। তাদের আচরণ দেখে সে বুঝলো এরা আসলে বোকা। সে বলল, যদি আমি তোমাদের ঠিকমতো গুনি তাহলে কি পাবো? বোনেরা বলল, তাহলে আমরা তোমাদের দাসী হব। ঘোড়সওয়ার একে একে গুনল, 1 2 3। বোনেরা খুশি হয়ে বলল, আজ থেকে আমরা তোমার দাসী। সে জিজ্ঞাসা করলো, তোমরা এভাবে পালাচ্ছিলে কেন? তারা বলল, মুরগিরা ডাল ভাঙছিল আর বাকিরা আমাদের মারার জন্য পরিকল্পনা করছিল। ঘোড়সওয়ার বলল, চলো আমি তোমাদের মুরগিগুলোর সঙ্গে মিটমাট করে দিচ্ছি। জঙ্গলে পৌঁছে তারা দেখলো পথে সেই মুরগিটা মরে পড়ে আছে। বোনেরা বলল, এই সেই মুরগি যে আমাদের মারার পরিকল্পনা করছিল। ঘোড়সওয়ার মুরগিগুলোর কাছে গিয়ে তাদের মাথায় হাত বুলিয়ে বলল, এখন এরা তোমাদের কিছু বলবে না। তারপর সে বোনদের নিয়ে নিজেদের বাড়ি ফিরল, কারণ তারা তার দাসী হওয়ার কথা মেনে নিয়েছিল। বাড়ি পৌঁছে সে বোনদের দায়িত্ব বন্টন করলো। লাইলাকে বলল, তুমি মুরগিগুলোর দেখাশোনা করবে। মিনাকে বলল, তুমি আমার বাগানের গাছগুলোর পরিচর্যা করবে। সায়রাকে বলল, আমার বাবা অসুস্থ, তুমি তার সেবা করবে, আর মনে রাখবে তার গায়ে একটা পোকাও বসতে যেন না পারে। লাইলা মুরগিগুলোকে খাবার দিতে গিয়ে ভাবলো, এতগুলো মুরগিকে খাওয়ানো কঠিন, তাই সে মুরগিগুলোর পা বেঁধে একটা বস্তায় ভরে নদীতে ফেলে দিল, এই ভেবে যে তারা নিজেরাই খাবার খুঁজে নিবে। মিনা বাগানে গিয়ে দেখলো গাছগুলো পাতা হলুদ হয়ে গিয়েছে। সে ভাবলো এগুলো তো মরে গেছে, তাই সে গাছগুলোকে কেটে আগুন দিয়ে পুড়ে দিল। সাইরা, যার উপর বাবার সেবার দায়িত্ব ছিল, একটা ঝাড়ু নিয়ে বসলো। যখনই বাবার গায়ে পোকা বসতো, সে ঝাড়ু দিয়ে জোরে জোরে মারতো। কয়েকবার আঘাতের পর বৃদ্ধ লোকটি চিৎকার করে মারা গেল। সাইরা ভাবলো বুড়ো এখন আরাম করে ঘুমাচ্ছে এবং তার গায়ে একটা চাদর দিয়ে ঢেকে সেখানে বসে রইল। দুপুরে ঘোড়সওয়ার ফিরে এসে সাইরাকে জিজ্ঞেস করলো, তুমি আমার বাবার ভালোভাবে সেবা করেছো? সাইরা বলল, হ্যাঁ হ্যাঁ, তিনি এখন আরামে আছেন। চাদর তুলে দেখে ঘোড়সওয়ার কেঁদে ফেলল। তার বাবার মুখ রক্তে ভেজা আর তিনি মারা গেছেন। সে মিনাকে জিজ্ঞেস করলো, বাগান কেমন আছে? মিনা বলল, গাছগুলো মরে গিয়েছিল, তাই আমি পুড়ে দিয়েছি। লাইলাকে জিজ্ঞেস করলো, মুরগিগুলো কোথায়? লাইলা বলল, আমি তাদের নদীতে ছেড়ে দিয়েছি, তারা নিজেরাই খাবার খুঁজে নিবে এই ভেবে। ঘোড়সওয়ার মাথায় হাত দিয়ে বলল, তোমরা আমার সবকিছু ধ্বংস করেছো, আমার বাবাকে মেরেছো, বাগান পুড়িয়েছো, মুরগিকে ডুবে দিয়েছো, তবুও তোমরা বোকা, তাই তোমাদেরকে আমি মাফ করছি। এখন যাও, একটা বেলচা নিয়ে কবরস্থানে যাও আর আমার বাবার জন্য একটা কবর খোঁড়ো, যেটা হাঁটুর সমান গভীর হবে। বোনেরা কবরস্থানে গিয়ে বেলচা দিয়ে মাটি খুঁড়তে লাগলো। লাইলা খুঁড়তে খুঁড়তে বলল, এটা তো হাঁটুর চেয়ে বড় হয়ে গিয়েছে। মিনা তার হাঁটু মাটিতে রেখে বলল, সত্যিই এটা বেশি গভীর। সাইরা বলল, ঘোড়সওয়ার রাগ করবে, চলো এটা ফেলে বাড়ি ফিরি। তারা কবর ফেলে চলে গেল। তারা ভাবলো যে তাদের কাজ শেষ। ঘোড়সওয়ার অবাক হলো, এত তাড়াতাড়ি ফিরলো কিভাবে তারা? সে জিজ্ঞেস করলো, কবর খুঁড়েছ? লাইলা বলল, এটা তো সহজ কাজ ছিল, আমরা খুঁড়ে ফেলেছি। ঘোড়সওয়ার বলল, এত তাড়াতাড়ি? চলো দেখে আসি। কবরস্থানে গিয়ে তারা কবর খুঁজলো, কিন্তু কিছুই পেল না। অবশেষে মিনা বলল, এই যে হাঁটু সমান কবর। ঘোড়সওয়ার বলল, বোকারা, আমি গভীরতার কথা বলেছিলাম, এটা তো শুধু এক মুঠো মাটি। সে বলল, যাও আমার বাবার লাশ নিয়ে এসো, আমি নিজেই কবর খুঁড়ব। বোনেরা খাটে লাশ রেখে কবরস্থানের দিকে রওনা দিল। কবরস্থানে পৌঁছে তারা খালি খাট দেখে মুখ চাওয়াচাই করলো। ঘোড়সওয়ার জিজ্ঞেস করলো, আমার বাবা কোথায়? তারা বলল, আমরা লাশ নিয়ে আসছিলাম, কিন্তু পথে সে পালিয়ে গিয়েছে। ঘোড়সওয়ার রেগে বলল, মৃত মানুষ কখনো পালায় কিভাবে? যাও তাকে খুঁজে নিয়ে এসো, নয়তো তোমাদেরকে কবর দিব। বোনেরা লাশ খুঁজতে গেল। পথে এক বুড়ি কাঠ কুড়াচ্ছিল। তারা তাকে বলল, তুমি এখানে কাঠ কুড়াচ্ছ?
আর তোমার ছেলে আমাদের জ্যান্ত কবর দেওয়ার জন্য হুমকি দিচ্ছে। তারা জোর করে বুড়িকে খাটে শুয়ে কবরস্থানে নিয়ে গেল। বুড়ি অনেক চিৎকার করলো, কিন্তু তারা কোনো কথাই শুনল না। ঘোড়সওয়ারের কাছে পৌঁছে তারা বলল, এই নাও তোমার বাবা, এখন সামলাও, আমরা বিনা কারণে বদনাম পাচ্ছিলাম। ঘোড়সওয়ার বুড়িকে দেখে ক্ষমা চাইল এবং বলল, এরা আমার বাবার লাশ হারিয়ে ফেলেছে আর তোমাকে ধরে এনেছে, আমি ক্ষমা চাই। এরপর সে নিজেই গিয়ে তার বাবার লাশ খুঁজে এনে দাফন করলো।